বর এখন মাছের মাথা কাটতে বসেছে, কারণ হবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর মুড়িঘণ্ট।
বললাম একটা কিছু দিয়ে ঠুকে দিলে এক্ষুনি ভেঙে যেত, ছুরি দিয়ে চল্লিশ ঘন্টা ধরে।
আর এইগুলো কাটাচ্ছ, এইগুলো তো এমনি ভেঙে যাবে জানি, এইগুলো করতে কিছু লাগবে নাকি?
দিল ওরা ঠুকে দেবে। হ্যাঁ, যা মাথাটা ভেঙে দিল।
হুম, তোমার মাথা ফাটাবে এটা।
দিল দিল গোটা নোড়া দিয়ে মাছের মাথাটা থেঁতো করে দিল। আরে বাবা, এত থেঁতো করতে হবে না, একটু জাস্ট ভেঙে দিলেই হতো। তো আমি তারপরে ততক্ষণ সব কিছু রেডি করে নিচ্ছিলাম, যা যা রান্না করার জন্য আমার লাগবে আর কি। আর সেই কাজে আমাকে আমার শাশুড়ি মা হেল্প করেছিল, কেন কি আমি মশলা বাটতে পারি না শিলে, আর শিলের বাটা মশলা ছাড়া আমার ঠিক রান্না ভালোও লাগে না খেতে। আমাকে এখানে মা বেটে দিত আর ওখানে শাশুড়ি মা বেটে দিচ্ছিলেন। এখানে আদা রসুনের পেস্ট করা হয়ে গেছে। আর এখানে মাছের মাথাটা আরেকটু কিছু ভালোভাবে আমরা ভেজে নিচ্ছিলাম, কারণ ওটা ফ্রিজে রাখা ছিল। মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর টমেটো ভালোভাবে কেটে নিচ্ছিলাম, একটু স্টাইল মেরে টমেটোটা কাটছিলাম আর কি। এই দেখো, বিয়ের কিছুদিন পরেই এই ব্লগটা আমি করেছিলাম, আর সেইটা হাত দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন পেঁয়াজ ভাজা চলছে, পেঁয়াজটা ঠিকঠাক লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটার পেস্ট। এই দেখো রসুন বাটা দেয়া হয়ে গেছে, এরপরে দিয়ে দেব আদা বাটা। তোমরা যেমন আগের ব্লগগুলো দেখেছো সেই রকমই এই ব্লগটাও আমার বরই রান্না করছে। দেখতেই পাচ্ছিলে নিশ্চয়ই, হাতটা দেখে বোঝা যাচ্ছে যে ও রান্না করছিল। আর এখানে মাছের মাথাটা দিয়ে দেয়া হলো পুরোটা। এই যে মশলাটা কষানো হচ্ছে, এই মশলাটাই কিছুটা মুড়ি ঘন্টয় দেওয়া হয়েছিল আর কিছুটা দেওয়া হয়েছিল বাঁধাকপির তরকারিতে। আপাতত বাঁধাকপির তরকারিটাই করা হচ্ছে। বেশ ভালোভাবে মশলাটা মিশে গিয়েছিল। আর তারপরে আমরা ফোড়ন দিয়ে
নাড়ো একটু, নাড়ো, ভালো হবে, নাড়ো নাড়ো।
হুম,
কি দেওয়া হয়েছে এখানে?
এখানে দেওয়া হয়েছে গাজর, মটরশুঁটি, পাঁচ ফোড়ন দেওয়া হয়েছে, তেজপাতা দেওয়া হয়েছে, লঙ্কা, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে।
তার আগে ফোড়নে কি দিয়েছো? এগুলো এতে কি দেবে?
এটা দেওয়া হবে এখনো বাঁধাকপি দেওয়া হবে। বাঁধাকপির এটা একটা ঘন্ট হচ্ছে, বাঁধাকপি মাছের মাথা দিয়ে।
আচ্ছা।
সব রকম রান্নাই বর ভালো বেশ করতে পারে, তবে যখন কড়ায় অনেকটা জিনিস চাপানো হয়ে যায়, যেমন এখানে এক কড়া ভর্তি বাঁধাকপি দেওয়া হয়ে গেছিল, তারপরে ও আর কড়ায় খুন্তি নাড়াতে পারছিল না। তখন বলল বাঁধাকপিগুলোই ভালো নয়, সেই জন্য এখানে খুন্তিটা চলছে না। তখন আমি তারপরে রান্না করতে কড়ার খুন্তি ধরেছিলাম। এই দেখো, এরপরে আমি রান্না করেছিলাম। রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। বেশ ভালোই খেতে হয়েছিল। ওই দিনকে আরেকটা জিনিসও রান্না করেছিলাম, সেটা ভিডিও করা হয়নি, সেটা ছিল মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা খেতে আরও ভালো হয়েছিল। মুড়িঘণ্ট মানে কিন্তু মুড়ি দিয়ে নয়, আমি আগে ছোটবেলায় ভাবতাম বোধহয় মুড়ি দিয়ে মুড়িঘণ্ট করা হয়, কিন্তু না, মুগ ডাল দিয়ে হয় মুড়িঘণ্ট। সেটা আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আপাতত দেখে নেওয়া যাক সেদিন আর কি কি রান্না হয়েছিল। দুপুরে ভাতের সাথে ছিল ওলকপি ভাজা। ওলকপি ভাজা আমি খাই না, তবে এই যে দেখো বাঁধাকপির তরকারি, আর ওই ছিল ফ্যাঁসা মাছের ঝাল, আর ওই যে মুড়িঘণ্ট, বেশ সুন্দর হয়েছিল। খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে।